পাঞ্জাবি গায়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, ছেলের বয়স 20 বছর, বাবার বয়স 70 বছর, উনি কেটে সেই কাটা কাটছি। এই জন্য আমি বলি, সরকারকে বলি, আগের থেকে বলছি, আজকেও বলি যে সরকার সাহেব সব জিনিসের দাম বাড়িয়ে গেছে, বাড়া দিচ্ছেন, বেলেটের দাম কেন বাড়লো না? আমার কথা হলো যে বেলেট টাকায় যে 2 টাকার বেলেট 2 টাকায় আছে, 5 টাকার বেলেট 5 টাকায় আছে। আমার কথা হলো বেলেটের দাম যদি 5 টাকা থাকে 100 টাকা করেন, 100 টাকার ভয়ে ও খুল লাগাবে না। কথা কর না কেন? এটা হলো আমার সুপরামর্শ। দেখি 100 টাকা যদি আপনার বেলেট হয়, দাড়ি কাটে কেটে তাই দেখতেছি। আমার ভাইয়ের, আমার মহিলারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী বললেন, স্বামী নামাজ পড়ে যে সওয়াবটা পাবে এই সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দিবে। দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, পুরুষেরা ঈদের ময়দানে নামাজ পড়তে যায়, ও নবীজি আমরা তো ঈদ ময়দানে নামাজ পড়তে যাই না, তারা সওয়াব পায়, আর আমরা তো ঈদের দিন ঈদের জামাত পাই না, আমরা তো ঈদের দিন নামাজ পড়ি না গো নবীজি। আল্লাহর নবী বললেন, তোমার জামাতে নামাজ পড়া লাগবে না নারী রে, স্বামী যখন ঈদের ময়দানে যাবে স্বামীর কাছে যাইয়া সুন্দর করে গোসল দেওয়া দিবে, গোসল দেওয়ানোর পরে এরপরে স্বামীর চোখে সুরমা দিবে, আতর দিয়ে স্বামীর সাথে কোলাকুলি করিয়া স্বামীর কপালে সুমা দিবে, আর বিবির কপালে স্বামী বাগান সুমা দিবে। আপনার স্বামী যদি বিবির কপালে সুমা দেয়, সুমা দিয়ে ঈদ ময়দানে যদি নামাজ পড়তে দেয়, সুমা দেওয়ার সাথে সাথে আপনার উমরা হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। দেন সওয়াব আছে কোথায় আর আমরা সওয়াব খুঁজি কোথায়? আমি আসার সময় আমার বিবি ডাক দিলাম, ওই সিস্টেম আছে, ও ডাক দিলে কাছে আসে, যেই আসে জরা ধরে কপালে একটা চুমো দিলাম, কবুল হজের সওয়াব নিয়ে চলে আসলাম। সুবহানাল্লাহ, একটা জোরে খাওয়া। সওয়াব রয়েছে কোথায় আর যুবকেরা সওয়াব খোঁজে কোথায়? মোবাইলের মধ্যে যে একটা ছেলে যাচ্ছে আর বলতেছে, একটা মেয়ের সাথে কথা বলে বলতেছে একটা কিস দাও, ওই মেয়েটা কিস দিছে, ও ভাই ওই যে এতিম হয়ে গেছে, আর একটা দাও, আর একটা দাও, আর একটা দাও। এই এতিম হলে এইরকম এতিম হয়। কিস যদি খাইতে হয় বিয়ে করে কিস খা। সি সি সি, প্রেম করা যায়। ঠিক আছে যাও। আসলে জাকারিয়া মাওলানারা কানা বক্তা টেকা দিয়ে আনে নাই, কে কে কোথার থেকে একটা আঙুল তুলে আমি সব দিছে ভাই, আর আপনি হুট করে উঠে যাবেন আর আমি আপনাকে যাইতে দেবো, এত ফেলু মনে করছেন নাকি?
একেবারে কি খারাপ লাগতেছে নাকি? মারহাবা একটু জোরে কম। আমার মায়ের আমার মা বোনদের বলবো, মা এই যে পৌষ মাস, শীতের মধ্যে অনেক মানুষ আছে 2 দিন 3 দিন বাদান শীতের ভয়ে বাদান আপনার গোসল দেয় না। একটা দিনই একটা লোক বলতেছে, হুজুর আমি আজ 3-4 দিন ধরে আমি গোসল দেই না, আমার কি নামাজ হয়? আমি বলে নামাজ হোক না হোক এটা হলো পরের কথা, বলুন আপনি কেন গোসল দেন না? বলে হুজুর শীতের ভয়ে। আমি বললাম কি বউ কি নাই? বলে হ্যাঁ হুজুর বউ আছে, বউ জুয়ান আছে। আপনার বিবি কি হুজুর, আপনার বিবিকে পানি গরম করে দেন, একটু বয়েল করে দিয়ে আপনাকে গোসল দেওয়ায় না? বলে হুজুর গরম পানির কথা বললে।